থেকে একই রকম প্রোগ্রাম করছি, কোনো জায়গায় ভালো পাই, কোনো জায়গায় বলতে এত ভালো লাগে। তা আজকের মাইকটা আমি মন মতন পাইনি, মনে হচ্ছে মসজিদ মানে চলে না, ওইরকম সেটিং হয়ে আছে। তো যাই হোক, দেখি কতটুকু পারা যায়। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এ বিষয়ের উপরে আর কোনো বিষয় নাই, এ বিষয়ের উপরে আর কোনো বিষয় নাই।
কিরকম হয়েছে মাইকের মধ্যে, কিরকম লাগবে আপনাদের?
মাইকটা একটু শুকনো আওয়াজ, মানে গলার দিকে চাপ মারছি।
না, এর আগে কি বক্তাগুলো ওয়াজ করলো না?
আপনি যান, সবার একরকম নাই, ঠিক আছে? আপনি যান। আমি তো গালি দিই নাই, কিছু করি নাই। বিষয়টা হলো মাইক বুঝতে পারি কতটুকু গলায় আছে, আমি তো বলিনি, চুপ থাকেন। কি বলছিলাম যে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টার উপরে আর কোনো বিষয় নাই। এই বিষয়ের মধ্যে যদি আমি আপনি থেকে যাই, তাহলে আমরা আজ সাকসেসফুল। এই দামি এমন একটি বিষয়, যে বিষয়তে সব কিছু লুকানো আছে, জালসা থেকে শুরু করে যত কবরের ঘটনা, জান্নাত জাহান্নাম, যত আলোচনা হয়েছে, সমস্ত বিষয়ের মধ্যে এই গণ্ডির মধ্যে পড়বে। তার মানে বুঝলেন কত দামি একটা বিষয় আপনাদের সামনে বলার চেষ্টা করছি। তার আগে আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলেন তো দেখি যে এই, এটা কি গ্রাম বললেন ভাই? ধানপাড়া নাকি? ধনীপাড়া। তার মানে আপনার মাশাআল্লাহ আপনার পয়সাওয়ালা আছেন, যাই হোক। ধনীপাড়া, এই ধনীপাড়ার কয়েকটি লোককে যদি আমি এখন জিজ্ঞাসা করি, ভাই আপনারা আজকের দিনে আপনাদের অফার দেব, আজকের দিনে আপনারা যেটা বেশি পাবেন না, একটার অফারে বেশি দিব না, আপনি একটাই চাইতে পাবেন, বেশি নয়। তো যদি আজকে আপনাদের অফার দেওয়া হয়, আপনারা কি চাইবেন? দেখি একজন মুখ খোলেন তো, কি চাইবেন আজকে? আমি ধরলেন একটা বললাম যে আজকের দিনে আপনি যা চাইবেন উদাহরণস্বরূপ তাই পাবেন। বলেন কি চানাল, কি চাইবেন আজকে এখনকার দিনে, বলেন তো দেখি। কেউ হয়তো মনে মনে বলছে, কি চাবো, 10 লাখ টাকা আমার ঋণ আছে, ওটাই চেয়ে আজকে, তাহলে তো আমি বেঁচে গেলাম। হয়তো কেউ আছে যে এক মাস থেকে বউ খুঁজেই পাই না, যদি আজকে বউ মিলিয়ে দেয় একটা, তাহলে ঠিক আছে। কেউ কেউ ভাবছে হয়তো যে আমি অসুস্থতে পড়ে আছি, পা একদম 5 বছর ধরে ভালো হচ্ছে না, ওটাই যদি ভালো হয়ে যাবে, ওটাই তো আমি চাইছি রে। অনেকে মনে হয় ওটাই চাইছে। জি না, এমন জিনিস চাইবেন যে চাওয়াটা চাইলে আপনার ইহকালও লাভ, পরকালও আপনি নাজাত পেয়ে যাবেন, আপনার গন্তব্যস্থান জান্নাতে পৌঁছে যাবেন। আসলে আমরা চাইতে জানি না, কি চাইবো, এ প্রসেসিংটা আমরা এখনো অনুধাবন করছি না। দুনিয়ার সব চাইছি, টাকা পয়সা, ছেলে মেয়ে, কিন্তু আমরা মেন জিনিসটা আমরা আজকে চাইতে পারছি না। তার আগে একটা ঘটনা বলি, তাহলে আমাদের যে চাওয়া মূল টার্গেট, ওটা আজকে আমরা চাইবো। আর আল্লাহ তাআলা শিখিয়েও দিয়েছেন যে কি চাইবি বান্দা, আমি তোকে আজকে শিখিয়ে দেব। রাবিয়া বিন কাব একজন সাহাবী। আমরা জানি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রসুলের খিদমত করেছেন 10 বছর। শুধু আনাস নয়, আরো অন্যান্য সাহাবী খিদমত করেছেন। তার মধ্যে একটি নাম আজকে বলবো, রাবিয়া বিন কাব। এই রাবিয়া বিন কাব এমন একজন সাহাবী, তিনি কি করছেন যে আল্লাহ রসুলের আজকে রাত্রে আমি খিদমত করব, আল্লাহ রসুলের আজকে আমি কি করব? খিদমত করব। তো তিনি রাবিয়া কি করেছেন, আল্লাহ রসুলের বাড়িতেই থেকে গেছেন, সকালে খিদমত করে আর বাড়ি যাননি, থেকেই গেছেন বাড়িতে। বাড়িতে থেকে যাওয়ার পর এবার আল্লাহ রসুল রাত্রে উঠছেন গভীরে যে আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, তো লোটাটা হাত দেব। আর যেমনই লোটায় হাত দেওয়া, রাবিয়া বিন কাব থত করে তল থেকে বেরিয়ে গেছেন, দিয়ে বলছে, "এ রাবিয়া, কি ব্যাপার, তুমি বাড়ি যাওনি?" তো বলছে, "না, বাড়ি যাইনি আল্লাহ রসুল।" তো কেন যাওনি? তো বলছে, "আমি আপনার আজকে খিদমত করব, আজকে আপনার দেখভাল করব। আপনি তো রাত্রে তাহাজ্জুদের নামাজে উঠবেন, এজন্য আমি লোটাটা আপনাকে আগিয়ে দেব, পানি দিব আপনাকে আগিয়ে, এটাই আমার খিদমত হবে। আর এই নিয়তে আজকে আপনার বাড়িতে থেকে গেছি। এবার বিশ্বনবী বলছেন, "হে রাবিয়া, তুমি এখনো বাড়ি যাওনি, তো বাড়ি কেন গেলে না বলো?" তো বলছে, "আপনার খিদমত করার জন্য আমি বাড়ি যাই নাই।" রাবিয়ার এই কথা শুনে বিশ্বনবী একটু আনন্দিত হলেন, একটু মুচকি হাসলেন। তুমি আজকে বাড়ি যাও নাই আমার খিদমত করার জন্য, আমি রাত্রে উঠবো, তুমি আমার লোটাটা আগিয়ে দেবে, এই জন্য তুমি আজকে বাড়ি যাওনি। তো রাবিয়া, তোমাকে আজকে আমি একটা অফার দেব, যেই অফারটা দিন এমন ভাবে দেব যে তুমি চাইলেই সেটা পেয়ে যাবে।
তো রাবিয়া বলো, এখন তুমি আমার কাছে কি চাও? এটা আমি তোমাকে অফার দিলাম, তুমি আমার খিদমত করবে, আমাকে ভালো লেগেছে কথা শুনে, এই জন্য আমি আর থাকতে পারলাম না। তো তোমাকে আমি আজকে অফার দিলাম চার ব্যাপারে, এখন তুমি যা চাইবে তাই তুমি পাবে। আর যেমনই আল্লাহ রাসূল এই সংবাদটা দিয়ে দিলেন বা এই পাওয়ারটা, অফারটা যখন দিয়ে দিলেন, তখন রাবিয়া বিন কাব এবার একটু পরে মুখ খুলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি আজকে আপনার কাছে কোনো কিছু চাই না, আজকে চাই যাতে আমি যেদিন মারা যাব সেদিন যেন আপনার সঙ্গে জান্নাতে থাকতে পারি। চাওয়ার প্রসেসিং দেখছেন? দুনিয়ার কিছু চাইলেন না, চাইলেন তো আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে থাকবেন, এই জন্য জান্নাত চাইলেন। আমরা হলে কি করতাম, ধরলেন যদি আমরাই হতাম, আর যদি প্রশ্ন করা হতো, ভাই আজকে কি চাইবে, তো কি যে চাইতেন, জান্নাত মনে হয় চাইতেন না, ওই টাকার ধান্দায় আছেন তো, ওই টাকাটাই আগে মুখটা খুলতো যে টাকার জন্য আপনি ভাইকে হত্যা করে দিয়েছেন, টাকার জন্য আপনার বউকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, যা টাকা লিয়ে আয় তারপর ঘর ঢোক। টাকার জন্য আপনি মাকে বের করে দিয়েছেন, খাওয়াতে পারবো না। টাকার জন্য সংসারকে আপনি টুকরো টুকরো করে দিয়েছেন। টাকার জন্য আপনি একটা সৎ মানুষকে রাস্তায় কেটে ফেলে দিয়েছেন, আপনার বিবেক কাজ করেনি। আসলে প্রকৃত মানুষ নয় আমরা, আমরা প্রকৃত মানুষ নয়। যদি প্রকৃত মানুষ হতাম তাহলে একজন নিরীহ মানুষ আপনার কাছে মর্যাদা পেত, সম্মান পেত। প্রকৃত মানুষ কোথায় রে ভাই? একজন ডাক্তার প্রেসক্রিপশন নিয়ে ডাক্তার কাছে যাবে তার অসুখটাকে ভালো করার জন্যে, তো অসুখ তো ভালো দূরের কথা, আপনার পেটে লাথি মেরে 1000 টাকা ওষুধ দিয়ে আর আপনার ফি নিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ওষুধ দিয়েছে কোথায়? কোম্পানির ওই মানে কোম্পানিতে লিঙ্ক করেছে, ঘুষ খেয়ে ওই ওষুধ আপনাকে চালিয়ে দিয়েছে। তাহলে আপনি ডাক্তারের কাছে গেছিলেন না ডাকাতের কাছে গিয়েছিলেন? ও তো ডাক্তার নয়, ডাকাত বসে আছে। আপনি বিচার চাইতে গেছেন একজনের কাছে, ভাই আমার বিচারটা করে দেন আপনি, বিচার আপনি পাননি, বরং আপনাকে আরো জরিমানা করে আপনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তাহলে আপনি বুঝবেন আপনি মানুষের কাছে যাননি। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই।